চেষ্টা করব। আপনাদেরকে খুব সহজভাবে একটা বিষয় জানিয়ে নিই যে ভোট দেয়া শেষ হয়েছে কখন আপনারা জানেন, তখন থেকে এখন পর্যন্ত সাংবাদিকরা সবাই সেখানে দাঁড়িয়ে আছেন এবং তারা অপেক্ষা করছেন যে ভোট গণনা শেষে ফলাফল জানার জন্য। আপনাদের কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছোট্ট একটা জায়গায় অল্প কিছু ভোটার নিয়ে একটা ভোট সম্পন্ন হওয়ার পরে সেই ভোট গণনা করতে করতে এত রাত লাগার কথা কিনা? এখানে যে বিষয়গুলো হয়েছে সেটা হচ্ছে মানে গোয়েন্দা সংস্থায় গোয়েন্দা সংস্থার সাথে খেলা করে আমাদেরকে মজার বানরের খেলা দেখাচ্ছেন। তাদের দাবি হচ্ছে যে এখন যদি নাকি ফলটা ঘোষণা করা হয়, আমি যেমনটা জানিয়েছি যে ভিপি এবং জিএস দুই পদে শিবিরের প্রার্থী বিজয়ী হয়েছেন। এটা যদি প্রকাশ করা হয় সেক্ষেত্রে ছাত্রদলের পক্ষ থেকে তারা ঢাকা শহরের সব জায়গায় তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে এবং সেখানে বিশাল পরিমাণে তাদের নেতাকর্মীরা সেখানে আছেন। তারা বিশৃঙ্খলা করবেন এবং সেটা যদি করা হয় তাহলে তৃতীয় পক্ষ এখানে সুযোগ নেবেন। আরে বেটা, এই গোয়েন্দা সংস্থা এখন উপরে যারা আছে সবই তো তৃতীয় পক্ষ। আপনারা এখানে এসে এইসব এই হুজুরগিরি দেখাইতে এসে আমাদেরকে ভুলভাল বোঝায়েন না। সো ফলাফল যা হয়েছে সেটা জানাইতে হবে। এই দেশের মানুষ, শেখ হাসিনা এর আগে এই নুরু ভিপি হয়েছিল, ওই সময় তারা চেয়েছিল সবগুলো ভোটই তারা নিয়ে নিবে।